আওয়ামী লীগ নেতাকর্মীদের জন্য দারুণ একটি সুখবর আসতে চলেছে। জননেত্রী শেখ হাসিনা ক্ষমতা ফিরে পেতে যাচ্ছে। রাষ্ট্রপতি ও সেনাপ্রধান মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতায় বসাচ্ছে। আর পদত্যাগের ব্যাপারটা মার্কিন গোয়েন্দা সংস্থা নিশ্চিত করেছেন। হোয়াইট হাউস আইন অনুযায়ী এখনও বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার।
না যে বিশ তারিখে ক্ষমতা গ্রহণের আগে আগে জিওপলিটিক্যাল পরিস্থিতি চেঞ্জ হবে, বাংলাদেশের রাজনীতিটা ধীরে ধীরে গুছায়া চলে আসবে এবং শেখ হাসিনার প্রত্যাবর্তন বাংলাদেশের লিডার হিসেবে, প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনার পুনরায় ক্ষমতা গ্রহণের রাস্তা পাকাপোক্ত হবে, এইটা তারই একটা অংশ।
দর্শক, সবকিছু প্রস্তুত, বিশ তারিখে আগমন ঘটবে শেখ হাসিনার। সব কিছুই প্রস্তুত করা হয়ে গেছে। এর মধ্যে সেনাপ্রধানও জানিয়ে দিয়েছেন। এদিকে রাষ্ট্রপতি তার বক্তব্যের মধ্যেও সেটি তুলে ধরেছেন। প্রধানমন্ত্রী হিসেবেই দেশে ফিরবেন শেখ হাসিনা। তার জন্য জিওপলিটিক্স সবকিছু পরিবর্তন করা হয়েছে এবং আন্তর্জাতিক অঙ্গনেও সেটি জানিয়ে দেওয়া হয়েছে। তার মানে ডক্টর ইউনূসের খেলা এখানেই শেষ।
শেখ হাসিনার সমর্থক যারা রয়েছেন তারা একটু নড়ে চড়ে বসুন, একটা সুসংবাদ রয়েছে।
বিস্তারিত দেখুন।
সুসংবাদটা হচ্ছে এটাই যে বাইডেন প্রশাসনের নিয়োগ করা মার্কিন রাষ্ট্রদূত, যে কিনা পিটার হাসের উত্তরসূরি হিসেবে বাংলাদেশে নিয়োগ পাওয়ার কথা, বাংলাদেশে এসে রাষ্ট্রদূত হিসেবে কাজ করার কথা, সেই বাইডেন প্রশাসনের নিয়োগকৃত রাষ্ট্রদূতের নিয়োগ বাতিল করেছে ট্রাম্প। যে রাষ্ট্রদূতকে নিয়োগ দিয়েছিল বাইডেন প্রশাসন, সেই রাষ্ট্রদূতের নিয়োগ ইতিমধ্যে বাতিল হয়ে গেছে। আমি বলেছিলাম না যে বিশ তারিখে ক্ষমতা গ্রহণের আগে আগে জিওপলিটিক্যাল পরিস্থিতি চেঞ্জ হবে, বাংলাদেশের রাজনীতিটা ধীরে ধীরে গুছায়া চলে আসবে এবং শেখ হাসিনার প্রত্যাবর্তন বাংলাদেশের লিডার হিসেবে, প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনার পুনরায় ক্ষমতা গ্রহণের রাস্তা পাকাপোক্ত হবে, এইটা তারই একটা অংশ। কারণ বাইডেন প্রশাসন এটা চেয়েছিল যে ক্ষমতা ছাড়ার আগে ইউনূস সরকারের ব্যাকআপ স্বরূপ কিছু রাষ্ট্রদূত এবং ডেমোক্রেটপন্থী কিছু আমেরিকান এনজিওদেরকে ডক্টর ইউনূসের পাশে রেখে যাবে, যাতে তাদের এই যুদ্ধবাজ পরিকল্পনাগুলোকে সঠিকভাবে বাস্তবায়ন করা যায়। কিন্তু সেখানে বাড়া ভাতে ছাই দিয়ে দিল ট্রাম্প প্রশাসন। ট্রাম্প প্রশাসন এই যে নিম্ন কক্ষ থেকে আপত্তি জানিয়েছে এবং এই যে বাইডেন প্রশাসনের নিয়োগ প্রাপ্ত যে রাষ্ট্রদূত, যার কিনা বাংলাদেশে এসে ডিউটি করার কথা, তার নিয়োগ কিন্তু বাতিল করে দিয়েছে। আপনি বুঝতে পারতেছেন এটা বাংলাদেশের জন্য তথা স্বাধীনতাকামী যে মানুষগুলো তাদের জন্য কত বড় একটা নিউজ। জামাতরা আরো এক দফা ভেঙে পড়লো। যেই জামাতি ইসলামী পাকিস্তানের ভরসায় বাংলাদেশের অভ্যন্তরে এই যে ভারতের বিরুদ্ধে যুদ্ধের একটা পরিস্থিতি তৈরি করতে ব্যস্ত, সেই জামাতি ইসলামী এখন মোটামুটি কোণঠাসা। এই জন্য যাওয়ার আগে কি করতেছে ওরা, ওদের যে কার্যক্রম যখন দেখবে কোনো কিছুই করতে পারবে না, ওরা বিভিন্ন বাসে আগুন দিবে, ট্রেনে আগুন দিবে, জঙ্গিবাদ, অগ্নি সন্ত্রাসের মতো কাজকর্মগুলো করে বাংলাদেশকে নরক বানিয়ে চলে যাবে। আমি বলেছিলাম না ওদের লাফালাফি বিশ তারিখ পর্যন্তই, ঠিক বিশ তারিখ এখনো আসেই নাই, তার আগেই দেখেন ধীরে ধীরে ওদের যেই শক্তি, যেই ব্যাকআপ, আন্তর্জাতিক যেই সমর্থন, সেটা কিন্তু আস্তে আস্তে কাটা শুরু হয়ে গেছে। এই যে আন্তর্জাতিক সমর্থন হারানো শুরু করছে স্বাধীনতা বিরোধী গোষ্ঠী, জঙ্গি গোষ্ঠীরা, এখন এরা শেষ মুহূর্তে জনগণকে ভরকানোর চেষ্টা করবে। তাই আপনারা কেউ ভারত বিরোধী প্রোপাগান্ডায় সাড়া দিবেন না, এটা তো দিবেনই না। আরেকটা যে বিষয়, এই যে ট্রাম্প প্রশাসনের যে যুদ্ধ পরিহার নীতি, এই নীতিকে আপনারা সবাই সমর্থন জানাবেন। কারণ আমরা চাই না ফিলিস্তিনে আর কোনো রক্ত ঝরুক, আমরা চাই না বাংলাদেশের অভ্যন্তরে কোনো ঝামেলা সৃষ্টি হোক, আমরা এটাও চাই না যে বাংলাদেশ সহ টোটাল দক্ষিণ এশিয়ায় আমেরিকার সাম্রাজ্যবাদের যে যুদ্ধের লালসা সেটা বাস্তবায়ন হোক, কারণ যুদ্ধ কোনো দেশের জন্যই শান্তিপূর্ণ নয়। তো এই যে আমেরিকাকে গ্রেট অ্যাগাইন করার একটা প্রক্রিয়া নিয়ে ট্রাম্প প্রশাসন কাজ করছে, তারই একটা ধারাবাহিক অংশ হচ্ছে এই যে বাইডেন প্রশাসনের নিয়োগ করা পিটার হাসের উত্তরসূরি যে রাষ্ট্রদূত, যার বাংলাদেশে এসে রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব গ্রহণ করার কথা, তাকে এবং তার নিয়োগকে বাতিল করে দিয়েছে, তাকে টোটালি বাতিলই করে দিয়েছে। তাকে হয়তো অন্য কোনো দেশে পাঠাবে কিংবা বাধ্যতামূলক অবসরও দিতে পারে, এটা আমেরিকান প্রশাসনের সিদ্ধান্ত। কিন্তু আমার কথা হচ্ছে এই যে বাইডেন প্রশাসনের যে কূটনীতি, এই কূটনীতি ধীরে ধীরে ধ্বংস হচ্ছে। এখন জামাত শিবিরের পাকিস্তান ছাড়া আর কোনো ভরসার জায়গা থাকবে না। সব থেকে মজার ব্যাপার হচ্ছে পাকিস্তানও কিন্তু এখন জামাতকে সহযোগিতা করতে পারবে না, কারণ পাকিস্তান নিজেই এখন পঙ্গু হওয়ার পর্যায়ে। কিভাবে? বেলুচিস্তান ইতিমধ্যে স্বাধীনের পথে। বেলুচিস্তানের স্বাধীনতা নিয়ে বেলুচিস্তানের সাধারণ জনগণ কিন্তু সোচ্চার।
দর্শক, এতক্ষণ পর্যন্ত যে মুখরোচক বক্তব্যটি আপনারা শুনলেন, সেটি শোনার পর আপনাদের মতামত কিংবা মন্তব্য কি সেটি আমাদেরকে জানাতে পারেন কমেন্টস বক্সে। দর্শক, আসলেই তারা যা ভাবছে কিংবা যেটা বলছে এটা কি আদৌ সম্ভব কিনা, আদৌ শেখ হাসিনা বাংলাদেশে ফিরতে পারবে কিনা, কিংবা ডক্টর ইউনূস কি এমনি এমনি ছেড়ে দিবে কিনা শেখ হাসিনাকে, সাধারণ ছাত্র জনগণ কি বলছে, বিস্তারিত আরও কিছু তথ্য রয়েছে এই ভিডিওতে।
আওয়ামী লীগ নেতাকর্মীদের জন্য দারুণ একটি সুখবর আসতে চলেছে। জননেত্রী শেখ হাসিনা ক্ষমতা ফিরে পেতে যাচ্ছে। রাষ্ট্রপতি ও সেনাপ্রধান মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতায় বসাচ্ছে। আর পদত্যাগের ব্যাপারটা মার্কিন গোয়েন্দা সংস্থা নিশ্চিত করেছেন। হোয়াইট হাউস আইন অনুযায়ী এখনও বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার। মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেনি, যেটা দেখানো হয়েছে সেটা সম্পূর্ণ ভুয়া। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী।
শেখ হাসিনার পদত্যাগপত্র কি ভুয়া, এ প্রশ্নই যেন এখন সবার মুখে। সম্প্রতি শেখ হাসিনার একটি পদত্যাগপত্র ফেসবুকে ভাইরাল হয়েছে, যা নিয়ে ব্যাপক বিতর্ক সৃষ্টি হয়েছে। পদত্যাগপত্রটি গত পাঁচ আগস্ট তারিখের বলে দাবি করা হলেও আওয়ামী লীগ এই পদত্যাগপত্রকে ভুয়া হিসেবে উল্লেখ করেছে। আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে দাবি করা হয়েছে যে পদত্যাগপত্রটি এডিটেড এবং বাস্তবতার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই।
আওয়ামী লীগের পক্ষ থেকে বেশ কিছু যুক্তি দিয়ে বলা হয়েছে কেন এই পদত্যাগ পত্রটি ভুয়া। পদত্যাগ পত্রে মুজিব বর্ষের লোগো ব্যবহার করা হয়েছে, যা দুই হাজার একুশ সালে শেষ হয়েছে। পদত্যাগ পত্রটি অস্পষ্ট এবং সম্পাদনার চিহ্ন রয়েছে। শেখ হাসিনার স্বাক্ষর গুগল থেকে নেওয়া হয়েছে এবং পিক্সেলের ভিন্নতা স্পষ্ট। তারিখের ক্ষেত্রে ভুল রয়েছে। পাঁচ আগস্টের পরিবর্তে বিশ শ্রাবণ উল্লেখ করা হয়েছে, যখন পাঁচ আগস্ট ছিল একুশ শ্রাবণ। যদিও শেখ হাসিনা গত পাঁচই আগস্ট সামরিক বাহিনীর একটি হেলিকপ্টারে বোন শেখ রেহানাকে নিয়ে ভারতে চলে যায়।
ইনশাআল্লাহ শেখ হাসিনার বিজয় নিশ্চিত। শেখ হাসিনাকে কেউ নিশ্চিত করতে পারবে না ইনশাআল্লাহ।